খুঁজলে আল্লাহকেও পাওয়া যায়, এই কথার দ্বারা কি বোঝায় বা এই কথার অ্যাকচুয়াল মিনিংটা কি, আসল অর্থটা কি? আমরা অনেক সময় পরিশ্রম ছাড়াই অনেক কিছু পেতে চাই, পরিশ্রম ছাড়াই অর্জন করতে চাই, কিন্তু আমরা পরিশ্রম করতে ভালোবাসি না বা পরিশ্রম করি না। কিন্তু একটা কাজ যদি আপনি দৃঢ়তার সাথে, আন্তরিকতার সাথে এবং বিশ্বাসের সাথে, পরিশ্রমের সাথে শেষ করেন, তাহলে সৃষ্টিকর্তা সফলতা দেবেই। আপনি সেখান থেকে কিছু অর্জন করবেনই। আপনি যদি আপনার বিশ্বাস, আপনার আন্তরিকতা এবং দৃঢ়তার সাথে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা কাজ শেষ করেন, আপনার কাছে মনে হবে সৃষ্টিকর্তা নিজের হাতে আপনাকে সহযোগিতা করেছেন এবং সফলতা দিয়েছেন। কিন্তু আমরা কি আসলেই পরিশ্রম করতে চাই বা পরিশ্রম করতে উৎসাহী? আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই চিন্তা করি, কিছু না করেই আমরা যাতে সেই আসল গন্তব্যে পৌঁছে যাই। তো সেটাই বলা হয়েছে যে আমরা যদি দৃঢ়তার সাথে, আন্তরিকতার সাথে এবং বিশ্বাসের সাথে কাজ শেষ করি, তাহলে সেখান থেকে সফলতা পাবই।